আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা এখনো পর্যন্ত ভিসা করার নাই বা করতে পারেন নাই, খুবই গুরুত্ব সহকারে দেখবেন ভিডিওটা। আর যারা ইতিমধ্যে করে ফেলেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে করেছেন, কীভাবে করেছেন। তাহলে যারা ভিসা করতে পারে নাই তারা ইনফরমেশন নিতে পারবেন। আর এখন সর্বপ্রথম যেটা বলবো, আরবির ঘরের ভিসা। যারা এখন পর্যন্ত ভিসা লাগান নাই তারা চাইলে যদি আপনাদের যোগাযোগ থাকে বা কারোর সাথে পরিচয় থাকে তাহলে আপনারা চাইলে আরবির ঘরে ভিসা লাগাতে পারবেন। কারণ ওইখানে রিজেক্ট ছাড়া খুব সহজে আজকে একটা ভিসা হয়েছে একদম রিজেক্ট ছাড়া। আরবির ঘরের ভিসার ক্ষেত্রে আপনার অফার লেটারের প্রয়োজন নেই। মোহরি এবং আইসিপি থেকে অ্যাপ্রুভাল আসার পরে আপনার ইন আউট করতে হবে, ইন আউট মেডিকেলের জন্য টাইপ করতে পারবে। আর আরেকটা হচ্ছে, যদি আপনি কোম্পানির ভিসার ক্ষেত্রে আমাদের কাছে দুইটা ইনফরমেশন আছে, দুইটা হয়েছে। সেটা হচ্ছে যে আমাদের আজমানে হয়েছে যে একজন পার্টনার ভিসা থেকে গত 2 মাস আগে ক্যান্সেল করেছে, তো তিনবার রিজেক্ট হয়েছে। তিনবার রিজেক্ট হওয়ার পরে তার ভিসাটা হয়ে গেছে, তাও পার্টনার ভিসা হয়েছে। পার্টনার ভিসা থেকে ক্যান্সেল করে সে পার্টনার ভিসায় করেছে, কিন্তু সে সেপ্টেম্বরের আগের কথা বলছি আমি, সেপ্টেম্বরের পরে কোনো কিছুই নেই। আরেকজন আরবির ঘরে ছিল, আরবির ঘরের ভিসা ছিল, সে ক্যান্সেল করে তার নিজের লাইসেন্সে এমপ্লয়মেন্টের ভিসাটা লাগানো হয়েছে। তারও বেশ কয়েকবার রিজেক্ট হয়েছে, রিজেক্ট হওয়ার পরে অ্যাপ্রুভাল হয়ে ভিসা হয়ে গেছে তার। এখন হচ্ছে যে আমি যে জিনিসটা, একটা জিনিস, এই বিষয়গুলো তো সবাই মোটামুটি জানি, কিন্তু যে একটা বড় একটা সতর্ক বার্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা যে এখন কোথায় ভিসা লাগাচ্ছেন বা কার কাছে লাগাচ্ছেন সেটা হচ্ছে বড় কিছু। আপনাকে যে সুযোগটা দিয়েছে এই সুযোগটা আপনাকে ধরে রাখতে হবে। আপনি সাপোজ এখন যদি আপনার পার্টনার ভিসা করেন বা কারো কাছে লাগান, বিশেষ করে দুবাইয়ের মধ্যে, দুবাই ভিসা লাইসেন্সেরগুলোর মধ্যে এই ধরনের সমস্যা হচ্ছে, একটা অফিস নিয়ে সেখানে লাইসেন্স করছে, ওই লাইসেন্সের আন্ডারে কিছু কিছু ভিসা বিক্রি করছে 8,000, 10,000, 9,000, যার কাছে যেমন পারছে। আপনি যে এই ভিসাটা লাগানোর পরে 2 বছর পরে তাকে খুঁজে পাচ্ছেন কিনা, 2 বছর পরে আপনার ভিসাটা লাইসেন্সটা রিনিউ করতে না পারলে আপনার ভিসা রিনিউ করতে পারবেন না। তো আপনারা ওই দিকে অবশ্য সতর্ক থাকবেন। আর একটা হচ্ছে আমাদের আজমানে এখন লাইসেন্সগুলো আমরা সবাই জানি বলদিয়ার আন্ডারে থাকে, যারা দেশে আছেন তারা বলদিয়া বলতে পৌরসভার আন্ডারে থাকে, সবগুলো চেকিং আসে। চেকিং আসার ক্ষেত্রে আজকে বেশ এক সপ্তাহ ধরে 3-4টা দোকানে যখন বলদিয়া থেকে গাড়ি আসছে, চেকিং আসছে, সর্বপ্রথম তার কাজটা হলো সে কি করে, দোকানে যতজন মানুষ কাজ করছে সবার আইডি নিয়ে আগে ছবি তোলে। ছবি তোলার পরে সে দেখে তার লাইসেন্সের সাথে তার লাইসেন্সে, ওই দোকানের লাইসেন্সের সাথে লাইসেন্সের আন্ডারে সবগুলো মানুষ আছে কি না। যদি নাই তখন তাকে জিজ্ঞেস করে এই ছেলে এখানে কেন এবং কতদিন হয়েছে এখানে আসছে। তখন তাকে একটা ওয়ার্নিং দিয়ে যায় যে বলে সে যদি এখানে কাজ করতে হয় তাকে 6 মাসের একটা পেপারস নিতে হবে বলদিয়া থেকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যেখানে কাজ করেন না কেন, আপনারা যদি যেখানে লাইসেন্স, যে লাইসেন্স থেকে আপনারা ভিসা করবেন সেখান থেকে যদি কাজ না করে একটা পেপার নিয়ে নেবেন, এনওসি বলে সেটাকে, 6 মাসের হোক 1 বছরের একটা পেপার 600 দারামের মতো খরচ হয়, বলদিয়া থেকে নিতে হবে। তো সেটা অবশ্যই দেখবেন, নয়তো 1 লাখ থেকে 9 লাখ দারাম পর্যন্ত ফাইন আসবে, সেটা বলে দিয়ে গেছে, আজকেও বলে গেছে, গত এক সপ্তাহ ওয়ার্নিং আপনাকে এই ধরনের 3বার ওয়ার্নিং দেবে, এরপরে ফাইন দেওয়া হবে। আর একটা বিষয় যেটা হচ্ছে, যে লাইসেন্সের আন্ডারে কাজগুলো করা হয়, যে লাইসেন্স থেকে ভিসা বের করা হয়, ওই লাইসেন্সের আন্ডারে কর্মীরা যদি ওই দোকানে বা ওই প্রতিষ্ঠানে না থাকেন তখন তাকে জবাবদিহিতা করতে হচ্ছে যে এই লোকগুলো কোথায় আছে, এগুলোকে হাজির করো। এখন এই সিস্টেমটা আমি গত এক সপ্তাহ ধরে দেখছি, যারা বলদি থেকে লোক আসছে, এখন এই চেকিংগুলো শুরু হচ্ছে। তো আপনার আমাদের বিরুদ্ধে এগুলো অ্যাকশন এখন নিয়ে না নিলেও আগামী 2 মাস পরে এই অ্যাকশনগুলো নেবে। তার মানে সবার প্রথমে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, যারা এখন বর্তমানে ভিসা করবেন, আপনি যেখানে কাজ করবেন চেষ্টা করবেন ওইখানে ভিসাটা লাগানোর জন্য। আর যদি আপনি ওইখানে ভিসাটা না লাগান, অবশ্যই অবশ্যই আপনি এনওসি পেপারটা তার কাছ থেকে নিয়ে নেবেন এবং বলদের থেকে সেটা স্টাম্প করে নেবেন 6 মাসের। আপনার যে কস্টগুলো আসে তাহলে আপনি একটা রিস্ক ফ্রি থাকবেন।